সিরিয়ায় বিদ্রোহীদের কাছে ক্ষমতা হস্তান্তরে রাজি হয়েছেন প্রধানমন্ত্রী মোহাম্মদ গাজি জালালি। দেশটিতে অন্তর্বর্তী সরকার গঠনের দায়িত্ব দেওয়া হয়েছে বিরোধী নেতা মোহাম্মদ আল বশিরকে। রাজনৈতিক উপায়ে সিরিয়া সংকট সমাধানের আহ্বান জানিয়েছে জাতিসংঘের নিরাপত্তা পরিষদ। এর আগে আসাদ সরকারের পতনে যুক্তরাষ্ট্র জড়িত নয় বলে দাবি করে ওয়াশিংটন।
সিরিয়ায় প্রেসিডেন্ট বাশার আল আসাদের দেশত্যাগের পর নজর এখন ক্ষমতা হস্তান্তরের দিকে। এ বিষয়ে সোমবার বিদ্রোহী গোষ্ঠী এইচটিএস এর প্রধান আবু মোহাম্মদ আল জোলানির সঙ্গে বৈঠক করেন আসাদ সরকারের প্রধানমন্ত্রী মোহাম্মদ গাজি জালালি। এ সময় এইচটিএস পরিচালিত সিরিয়ান স্যালভেশন গভর্নমেন্টের কাছে দায়িত্ব হস্তান্তরে সম্মত হন তিনি। সিরিয়ায় আসাদ সরকারের পতনে বিদ্রোহী গোষ্ঠীগুলোকে নেতৃত্ব দিয়েছে হায়াত তাহরির আল শাম এইচটিএস। আর দুই হাজার সতেরো সাল থেকে দেশটির ইদলিব প্রদেশ শাসন করছে এইচটিএস পরিচালিত সিরিয়ান স্যালভেশন গভর্নমেন্ট। বৈঠকে দেশটিতে অন্তর্বর্তী সরকার গঠনের দায়িত্ব দেওয়া হয়েছে বিরোধী নেতা মুহাম্মদ আল বশিরকে। সিরিয়ান স্যালভেশন গভর্নমেন্টের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করছেন আল-বশির। তবে অন্তর্বর্তী সরকারের ভবিষ্যৎ নিয়ে উঠেছে প্রশ্ন। এইচটিএস অন্য বিদ্রোহী গোষ্ঠীগুলোর স্বার্থ রক্ষায় ভারসাম্য আনতে পারবে কিনা তা নিয়ে শঙ্কিত বিশেষজ্ঞরা। কারণ দুই হাজার বাইশ সালের আগে এইচটিএস ও সিরিয়ান ন্যাশনাল আর্মি এসএন এর মধ্যে রক্তক্ষয়ী যুদ্ধের ইতিহাস রয়েছে। এর আগে সিরিয়ায় আসাদ সরকারের পতনে যুক্তরাষ্ট্র জড়িত নয় বলে দাবি করেন মার্কিন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জেক সুলিভান। এ সময় ওয়াশিংটন দামেস্কের বিবাদমান সব পক্ষের সঙ্গে কাজ করবে বলেও জানান তিনি। সিরিয়ায় দ্রুত রাজনৈতিক সমাধান খুঁজে বের করার আহ্বান জানিয়েছে চীন।
相关方从叙利亚人民的根本利益出发。
এদিকে ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট আসাদকে রাশিয়ায় রাজনৈতিক আশ্রয়ে থাকার অনুমোদন দিয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। সোমবার এক ব্রিফিংয়ে এই তথ্য নিশ্চিত করেন ক্রেমলিন মুখপাত্র দিমিত্রি পেসকভ। তবে আসাদ কোথায় থাকছেন সে বিষয়ে কিছুই জানাননি তিনি। Zobayer Hossain, Independent News.